আসসালামু আলাইকুম। এই মাত্র আমরা হযরত শাহজালাল রহমতুল্লাহ আলাইহির মাজারের সামনে আমাদের গাড়ি এসে থামলো। যদিও আমরা এখনো মাজারের কাছ পর্যন্ত পৌঁছাইতে পারি নাই, ঠিক আছে। আমরা এখানে সবাই আছি, নামলাম। আমরা এখন আস্তে আস্তে মাজারের দিকে পৌঁছাবো। যদিও আমাদের হাতে সময় অনেক কম, তারপরেও আমরা এই তো মাজারের দিকে যাচ্ছি। ওই যে সামনে আমাদের অনেক লোকজন আছে, তারা বাস থেকে নেমে মাজারের দিকে যাইতেছে। চলেন আমরাও একসাথে যাই।
বাসে জায়গা থামাইলো।
এখানে মূলত হয়তোবা বাসগুলো এসে থামে। আর যেহেতু এখন সিলেট আছি, সিলেট শহরটার বিষয়ে একটু বলি। সিলেট সম্বন্ধে হচ্ছে কি আর বলবো, নতুন করে কিছু বলার নাই। আসলে সিলেটকে তো আমরা জানি যে বাংলাদেশের লন্ডন, ঠিক আছে? ঠিক আছে, সেটা মেনে নিলাম। এটা ছাড়াও সিলেটের রাস্তাঘাট মোটামুটি ভালো, খুবই সুন্দর, আশেপাশে খুবই সুন্দর সাজানো গোছানো। আর এইখানে হচ্ছে আরেকটা জিনিস দেখা যাচ্ছে, মুসলিম সাহিত্য সংসদ সিলেট, ঠিক আছে। এটা হচ্ছে সিলেটের মুসলিম সাহিত্য সংসদ, কেন্দ্রীয় সাহিত্য সংসদ। ভিতরে পরিবেশটা খুবই সুন্দর, খুবই সুন্দর। আর এখানে হচ্ছে Nurjahan grand hotel, Nurjahan grand, এখানে আবার হসপিটালও আছে, ঠিক আছে। তো পরিশেষে এটাই বলতে পারি যে সিলেট আসলে সুন্দর, খুবই সুন্দর, ঠিক আছে। আমরা হয়তোবা হযরত শাহজালাল রহমতুল্লাহের মাজারের খুব কাছাকাছি চলে আসছি, কিন্তু সত্যি বলতে আমার খুবই ঠান্ডা লাগতেছে।
আমারও লাগতেছে।
এই যে মামা, আমি আর মামা কেউই শীতের কাপড় আনি নাই, ঠিক আছে। অনেক অনেক ঠান্ডা লাগতেছে, অনেক ঠান্ডা লাগতেছে, ঠিক আছে।
শীতের কাপড় আছে কই মামু লন যাই।
শীতের কাপড় আমরা আনি নাই, ঠিক আছে। এখন কথা হচ্ছে, হ্যাঁ, একটা জিনিস দেখাই আপনাদের। ওই যে একদম সোজা আমাদের নাক বরাবর হচ্ছে হযরত শাহজালাল রহমতুল্লাহ আলাইহির মাজার, ঠিক আছে। এটা হচ্ছে মাজারের রাস্তাটা। আশেপাশের যে ভিউটা সেটা একটু দেখাই যে এখানে কেমন। এখানে অনেক হোটেল আছে। এই যে আমাদের মারুফ, ঠিক আছে, ও সারাটা রাত ঘুমাইছে, নাক ডাইকা ঘুমাইছে, ডাইকা ওরে তুলতে পারি নাই। আর এই যে সেই তুহিন ভাই, মহাবিখ্যাত আমাদের তুহিন ভাই, ঠিক আছে, ওনার যে হাসি একটা দিল, কোটি টাকা দিল মনে হয় না এই হাসিটা কিনা আনা যাবে। এইখানে মুঘল মশালা, এই রাস্তাটা খুবই ভালো লাগলো। একটা মানে সারিবদ্ধতা আছে। তো আমরা খুবই কাছাকাছি চলে আসছি দরগাহে হযরত শাহজালাল রহমতুল্লাহ আলাইহির মাজার। আশেপাশের রাস্তাটাও দেখাই। আসলে সবই ঠিক ছিল, কিন্তু এত পরিমাণ ঠান্ডা লাগতেছে, এর জন্য আর কি মানে কথা ভিতর থেকে আটকায় যাইতেছে, আসতেছে কথা আসতেছে না, এরকম হচ্ছে অবস্থা। ঠিক আছে, তো এই যদি কারো প্রয়োজন পড়ে আপনারা এই দুই পাশে অনেক হোটেল আছে, এই মাজারের দুই পাশে অনেক হোটেল আছে। যদি আপনারা চান এই মাজারের দুই পাশের এই হোটেলে থাকতে পারবেন। ঠিক আছে, মাজারের দুই পাশের হোটেলে থাকা যাবে। এই দুই পাশে এটার জন্যই হয়তো বা করা হয়েছে যে হ্যাঁ, যদি কেউ মাজার ভ্রমণে আসে, মানে মাজার জিয়ারত করতে আসেন এই উদ্দেশ্যে, তো সেই ক্ষেত্রে আপনারা এইখানে অনেক সুন্দর সুন্দর, যেমন এই যে হোটেল আল আকসা, এটার ভিউটা খুবই সুন্দর, আপনাদেরকে দেখাই, অনেক সুন্দর ভিউ। ঠিক আছে, হোটেল আল আকসা ঘুরে খুব মজা পাবেন। এখানে আছে হচ্ছে কাশ্মীরি বিরিয়ানি, কাচ্চি হাউস। ঠিক আছে, এদের পরিবেশটাও ভালো দেখতেছি, বাকিটা জানি না, যদিও ঢুকি নাই। কিন্তু সবচেয়ে বড় কথা হচ্ছে এখানে হোটেল পাবেন, খুব ভালো ভালো হোটেল পাবেন, মানে আবাসিক হোটেল থাকার জন্য। এই যে হোটেল সাফামারো আছে, এইদিকে আছে হোটেল কোরেশি, এইদিকে হোটেল পায়রা। হোটেল কোরেশির ভিউটা অনেকটা কি বলে মালদ্বীপ নাকি নেপাল, এইটার যে বাড়ি ঘরগুলো থাকে অনেকটা এরকম। হোটেল মুসাফির, অনেক হোটেল, মোট কথা হচ্ছে এখানে অনেক হোটেল আছে। আশা করি আপনারা থেকে মজা পাবেন। ঠিক আছে, তো আপনাদেরকে আমরা এই দরগায় হযরত শাহজালাল রহমতুল্লাহ আলাইহির মাজারের কাছাকাছি নিয়ে আসছি। আমরা আর কিছুক্ষণের মধ্যেই মাজারের ভিতরে প্রবেশ করব। ঠিক আছে, এই তো আমরা চলে আসছি। এই যে দরগায়ে হযরত শাহজালাল রহমতুল্লাহ আলাইহির মাজার, আমরা আছি এখানে।